হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ স্বাদে একটি ভর্তা রেসিপি। যাদের মুখে রুচি চলে গিয়েছে তারা অবশ্যই এই ভর্তাটি ট্রাই করবেন। আশা করছি অনেক ভালো লাগবে আর অনেকগুলো ভাত খেতে পারবেন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক আজকে আমি কিভাবে এই ভর্তাটি বানাই। আমি এখানে বেশ খানিকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, সাথে তিন কোয়া রসুন। এখানে আমি দেশি পেঁয়াজ কুচি নিয়েছি আর নিয়েছি ধনে পাতা কুচি, সাথে খাঁটি সরিষার তেল। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি তিন কোয়া রসুন আমি একটু ঝলসিয়ে নিব, যাতে করে আমার রসুনটা ভেতরে সেদ্ধ হয়ে যায় আর উপরটা যাতে পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি এখন চুলার আঁচটা লো টু মিডিয়াম রেখেছি। এই তো আমার ঝলসানো হয়ে গিয়েছে আর ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচগুলো টেলে নিব। সামান্য পরিমাণ তেল দিয়ে টেলে নিচ্ছি আমি। তো শুকনো মরিচের বোটাগুলো আমি এখন ফেললেই ফেলবো না, এতে করে কিন্তু মরিচগুলো সুন্দরভাবে ভালোভাবে হবে আর মুচমুচে থাকবে। আমার চুলাটা এখন একদম লো টু মিডিয়ামে রেখেছি, যাতে মরিচগুলা পুড়ে কালো না হয়ে যায়, মরিচের কালারটা যাতে খুব সুন্দর থাকে। এই তো আমার হয়ে গিয়েছে মরিচ ভাজা। এখন আমি এগুলা তুলে নিব।
এখন আমি এই যে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি নিয়েছি। এখন শুকনো মরিচ আর হচ্ছে এই তিন কোয়া রসুন, এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি মরিচগুলোকে সুন্দর করে হাত দিয়ে গুঁড়ো করে নিব। যাদের হাত জ্বলে মরিচ ধরার ক্ষেত্রে তারা অবশ্যই হাতে গ্লাভস লাগিয়ে মরিচগুলোকে গুঁড়ো করতে পারেন, না হলে হাতে পলিথিন পেঁচিয়ে গুঁড়ো করে নিতে পারেন। আমার হাত জ্বলে না, আমি সব সময় এইরকম ভর্তা খাই, তাই আমার হাত জ্বলে না। এখন আমি রসুনগুলো এই ঠিক এইভাবে আমি হাত দিয়ে এরকম কচলে নিব। একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে সবগুলোই মিক্স করব একে একে। সবগুলো একসাথে ভালো করে আমি হাত দিয়ে এরকম মেখে নরম করে নিব। এই তো আমার মাখা হয়েছে। এখন আমি খাঁটি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে নিলাম। এখন আবারও আমি হাত দিয়ে মেখে নিব। এই তো আমার হয়ে গিয়েছে লোভনীয় স্বাদে দারুণ মজার টেস্টি টেস্টি একটা ভর্তা। আজকে আমার ভর্তাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে দিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।